তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি Netflix এ নতুন একটা সিনেমা রিলিজ করেছে। এটা অ্যাকচুয়ালি দু হাজার একুশ সালের হাসিন দিলরুবা বলে যে সিনেমাটা রিলিজ করেছিল সেটার সিকুয়েল। এটার নাম হচ্ছে ফির আই হাসিন দিলরুবা। তো সিনেমাটা দেখলাম, দেখার পরে আমার একটা ফিলই হচ্ছিলো যে এই সিনেমাটা কত ভালো করা যেতে পারতো যদি কয়েকটা জিনিস তারা কারেকশন করতো বা মাথায় রেখে কাজ করতো। এক, গল্পটাকে ঠিকঠাকভাবে সাজানো। দুই, কিছু লজিক্যাল, যে আমি বুঝতে পারছি যে সিনেমাতে সবসময় লজিক খুঁজলে হয় না, কিন্তু কিছু অ্যাটলিস্ট বেসিক কিছু লজিক যদি এই সিনেমার মধ্যে ঢুকিয়ে দেওয়া যেত। থার্ড হচ্ছে এর ওভারঅল যে এক্সিকিউশন সিনেমাটা সেইটা। ফোর্থ হচ্ছে অ্যাক্টিং, মানে ডিরেক্টর যদি এই ভালো ভালো অ্যাক্টর ছিল, সানি কৌশল, বিক্রান্ত মাসে টুয়েলথ ফেল করেছে ভাবো, আর তাপসী পান্নু, তো প্রত্যেকেই খুব ভালো ভালো এ ছিল। জিম্মি শেরগিল, সিআইডিতে যে অভিজিতের ক্যারেক্টার করতো সে, প্লাস সাপোর্টিং রোলে আরও অনেকে ছিল দেখলাম। তো প্রত্যেকেই ভালো অভিনয় করে আমরা সকলে জানি, এবং সানি কৌশলের মধ্যে এত পোটেনশিয়াল ছিল এই সিনেমাটা দেখে তো আরও ফিল হচ্ছিল যে এর থেকে আরও ভালো বেটার অভিনয় বের করা যেতে পারতো। তো এই জিনিসগুলো কিন্তু ল্যাক আছে এই সিনেমাটাতে। গল্পটা আমরা যেটা দেখতে পাচ্ছি, আগে যেখানে সিনেমাটা শেষ হয়েছিল যে বিক্রান্ত মাসে তাপসী পান্নু তারা খুন করে পালিয়ে যায় এবং তারা এবার চলে যায় দিল্লির আগ্রাতে, এবং সেখানে গিয়ে তারা তো আর একসাথে থাকতে পারবে না, কারণ পুলিশের নজরে চলে এলে পুলিশ সবসময় তাদের উপর নজরও রাখছে, তাহলে তাদের ধরে নিয়ে যাবে মার্ডার কেসে। তো তারা লুকিয়ে লুকিয়ে দেখা করে। ইতিমধ্যে আমরা দেখতে পারি তাপসী পান্নুর সাথে, তাপসী পান্নু এখন একটা পার্লার চালায়, তো সেখানে একজন কম্পাউন্ডার কাম ডক্টর সানি কৌশল যে ক্যারেক্টারটা প্লে করছে তার সাথে একটা সম্পর্ক গড়ে ওঠার এ হয়, কিন্তু তাপসী পান্নু অত সিরিয়াসলি সেটাকে নেয় না, যদিও সে কম্পাউন্ডার মানে সানি কৌশল কিন্তু খুবই ভালোবাসতো, পাগলের মতন ভালোবাসতো তাপসী পান্নুকে। কিন্তু আমরা দেখতে পারি তাপসী পান্নু খুবই ডেডিকেটেড বিক্রান্ত মাসের প্রতি, কিন্তু বিক্রান্ত মাসের মাসের এখন একটা এমন একটা কন্ডিশন, সে টিউশন টিউশন পড়ায়, কোচিং সেন্টারে পড়ায়, সেখানে একটা মেয়ে আছে, বিক্রান্ত মাসের হাত নেই, ওই মেয়েটার আবার পা নেই, তো তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠার চান্স থাকে, কিন্তু বিক্রান্ত মাসে সেটাকে অ্যালাউ করে না। তো এই করতে করতে থার্ড পার্সন মানে ধরো পুলিশ বুঝতে পারছে যে বিক্রান্ত মাসে এখনও বেঁচে আছে, তারা তাপসী পান্নুকে টার্গেটও করে যে বিক্রান্ত মাসে কোথায় এটা যদি বের করতে পারে, কিন্তু তাপসী পান্নু তখন বলে যে এরকম করলে আমাদের লাভ স্টোরিটা কি এভাবে এন্ডিং হবে, আমরা কি এটাই চেয়েছিলাম? তখন সে একটা প্ল্যান ছকে যে সানি কৌশলকে তারা লাইফে নিয়ে আসবে, এবং তাপসী পান্নু সানি কৌশলকে বিয়ে করে। এবং বিয়ে করার পর সানি কৌশল যেহেতু তাপসী পান্নুকে খুব ভালোবাসতো, বিয়ের পরে সে জানতে পারে যে তার সাথে ধোকা হয়েছে, এবং বিক্রান্ত মাসে তার অতটা ইচ্ছে ছিল না, সে বলছিল বারবার যে আমি সারেন্ডার করে দিই, সারেন্ডার করে দিই, কিন্তু তাপসী পান্নু এখানে স্ট্যান্ড বাই রেখেছিল যে না, আমাদের ভালোবাসাটা এইভাবে শেষ হতে পারে না। সেই সমস্ত প্ল্যান চোখে তো গল্প এইভাবে এগোতে এগোতে তাপসী পান্নুর মাথায় অ্যাকচুয়ালি কী চলছে, বিক্রান্ত মাসে মানে বউয়ের কথায় এই প্ল্যানে সামিল হয়ে সে এখন কতদূর অবধি, কত এক্সটেন্ট অবধি যাবে, সানি কৌশলের ক্যারেক্টারটা কী করবে, তার সাথে ধোকা হয়েছে জানার পরে, এই নিয়ে বাকি গল্প এগোতে থাকে। এবং প্রথম এক ঘন্টা সিনেমাটা, এক ঘন্টা এক দশ মিনিটের মতো সিনেমাটা নর্মাল একটা গল্প আমাদেরকে দেখানো হয়। তারপর থেকে লেয়ারিংয়ে লেয়ারিংয়ে আমাদের সামনে টুইস্টগুলো আসতে থাকে, যেখানে ফার্স্ট টুইস্ট আমরা সানি কৌশলের মাধ্যমে দেখতে পারি যে সানি কৌশল একজন কম্পাউন্ডার, একে ভালোবাসে, তাপসীকে ভালোবাসে, কিন্তু তার একটা ব্যাক স্টোরি আছে, সে নর্মাল সাধারণ একটা মানুষের মতন মানুষ নয়, হালকা সাইকোপ্যাথ টাইপের আছে আর কি সে। তো ওই ক্যারেক্টারটা কিন্তু আরও বেটার ওয়েতে প্রেজেন্ট করা যেতে পারতো বলে আমার কোথাও গিয়ে মনে হয়েছে। মানে এত সুন্দর গ্রাফটা উঠলো সানি কৌশলের ক্যারেক্টারের, পরে কোথাও গিয়ে স্লো পড়ে গেল। বিক্রান্ত মাসে, তাপসী পান্নু, তাদের ফার্স্ট সিনেমাতে আমরা তাদের মধ্যে যে পাগলপানটা ছিল, যে ভালোবাসার মতন একটা যে যা খুশি করে দেবো আর কি, এই ব্যাপারটা এই সিনেমাতে কোথাও গিয়ে একটু কম লেগেছে আমার, কোথাও ল্যাক করেছে। তারপর জিম্মি শেরগিল ইনভেস্টিগেটিং অফিসার হিসেবে সে নো ডাউট মানে ধাপে ধাপে সে অনেক চেষ্টা করেছে যে বিক্রান্ত মাসের ক্যারেক্টারটাকে ধরবে সে, এদের যা যা প্ল্যান আছে সেগুলোকে সে নস্যাৎ করে দেবে, কিন্তু কোথাও গিয়ে সেও সেই যে একটা প্ল্যানিং হবে এই হবে সেটা কোথাও গিয়ে তার মধ্যেও ল্যাকিং রয়েছে। এবং ইন্সপেক্টর অভিজিৎ যে ছিল তার সেরকম কিছু করারই ছিল না, জাস্ট অর্ডার ফলো করছিলো, এ করছিলো এরকম। তো আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাতে ছিল, ইনফ্যাক্ট ভাবো যে মেয়েটার পা নেই তারও অভিনয় কিন্তু আমার খুব ভালো লাগছিলো। তো ওদেরকে আরও খুব ভালোভাবে ইউটিলাইজ করা যেতে পারতো বলে আমার মনে হয়েছে। গল্পটা খুব খাপছাড়া খাপছাড়াভাবে এগোয়। এবং আরেকটা যেটা জিনিস যে ধরো আমি বলছিলাম যে অল্প অল্প যদি লজিক ঢুকিয়ে দেওয়া যেত, যেরকম ধরো বিক্রান্ত মাসে জানে যে তাকে পুলিশ খুঁজছে, স্টিল সে একদম ওপেন ঘুরে বেড়াচ্ছে, একদম ওপেন, মানে একটু টুপি চশমা কিছু দিয়ে একটু মুখটাকে ঢাকার চেষ্টা করে না, সে বিন্দাস ওপেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এই করছে ওই করছে, জাস্ট দেওয়ালের পেছনে লুকোলেই যদি হয়ে যেত তাহলে তো কি আর কি, একটু তো গেট আপেও চেঞ্জেস আনতে হবে তাকে, তাই না? সেটা কিন্তু কোথাও এই সিনেমাতে দেখা যায় না। তো মনে হচ্ছে <laughs> পুলিশ আমাকে দেখতে পারবো না আমি জানি, তো আমি এরকমই নর্মাল বেরোবো আর কি। তারপর কিছু কিছু এরকম একটা আমি স্পয়লার দিতে চাচ্ছি না, যেখানে জিম্মি শেরগিল এক্সপ্লেন করে যে সিসিটিভি ফুটেজ থেকে তারা সমস্ত কিছুই প্ল্যানিংটা বুঝতে পারছে। তো আমরা কথা হচ্ছে তারা তিন চার দিন সময় পেয়েছিল হাতে, এবং যে ঘটনাটা দেখানো হচ্ছে সেটা সিসিটিভি ফুটেজ তিন চার দিন আগের, তাহলে এই তিন চার দিন তারা কেন সিসিটিভি ফুটেজ দেখায়নি? সেই সিসিটিভি ফুটেজ সিসিটিভিগুলো তারা লাগিয়েছিলই বা কেন, সেগুলো চেক করেনি কেন? আমি সেটাই বুঝতে পারলাম না। তিন চার দিন পরে জিম্মি শেরগিল সমস্ত কিছু হয়ে যাওয়ার পর বলছে ওদের অ্যাকচুয়াল প্ল্যানিং না এইটা ছিল। আরে বাবা, ফুটেজ তো তিন চার দিন আগেই পেয়ে যাওয়া উচিত ছিল, তাহলে তখন তারা কেন বুঝতে পারেনি যে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো খিচড়ি তারা পাকাচ্ছে আর কি। এইভাবেই অ্যাকচুয়ালি সিনটা আছে, খিচুড়ি কুছ তো খিচুড়ি পাকা হয়। মানে কী বলবো, ওই জায়গাটা এত হাসি পাচ্ছিল, ওই জায়গাটাও লজিকটা খাটলো না আর কি। তো আমার মনে হচ্ছে এই বেসিক কিছু লজিক যদি এ করা যেত, সব জিনিসে তো আর লজিক খুঁজলে হবে না, কিন্তু এগুলো বেসিক লজিক বলে আমার মনে হয়েছে যে কোনো ক্রাইম ড্রামা থ্রিলার এই ধরনের সিনেমাতে অ্যাটলিস্ট এই বেসিক লজিকগুলোকে ঠিক রেখে করলে না অ্যাটেনশন পাওয়া যায়, কোথাও গিয়ে সিনেমাটা দেখতে ভালো লাগে। এগুলো যখন পরপর পরপর হচ্ছে, বিক্রান্ত মাসি দেখছি ওপেন ঘুরে বেড়াচ্ছে, ওখানে একটা মজা নষ্ট হয়ে গেল। তারপর যখন পরপর দু তিনটে টুইস্ট আসে, সেগুলো এমনভাবে আসছে যে তোমাকে ধাক্কা দিচ্ছে তা না, এবং পরের দিকে টুইস্টগুলো প্রচণ্ড প্রেডিক্টেবল ছিল। আমরা যারা ক্রাইম থ্রিলার সিনেমা দেখতে ভালোবাসি, মিস্ট্রি সিনেমা দেখতে ভালোবাসি, আমাদের কাছে এই ধরনের প্রেডিকশন করা একদম ইজি। দেখো, যখনই কোনো অডিয়েন্স এই ধরনের সিনেমা দেখবে, সে মাথায় কিছু একটা ভাবতে থাকবে যে এটা এটা হতে পারে, ওটা হতে পারে, চলতে থাকবে। এবং সেটা ম্যাচ, আমি বলছি না যে সবসময় ম্যাচ করবে না, আউটস্ট্যান্ডিং একটা বেরোবে না, ম্যাচ করতেই পারে। ম্যাচ না করলেও তো সুপার লাগবে আমার, অ্যাটলিস্ট আমার, কারণ আমি যেটা ভেবেছি সেটা হয়নি, সেটা অন্য কারোর সাথে নাও হতে পারে, সে হয়তো অন্যটা প্রেডিক্ট করেছিল, তারটা ম্যাচ করেছে, আমারটা ম্যাচ করেনি দেখে আমারটা ভালো লেগেছে। কিন্তু ধরো ম্যাচ করলো, কিন্তু ওটাকে এমনভাবে দেখালো যে আমি বললাম যে বাহ ভালো দেখিয়েছে তো, ঠিকই ধরেছি আমি, কিন্তু দেখালোটা সুন্দরভাবে, তো এক্সিকিউশনটা ভালো করেছে তো এই জায়গাটার, তো টুইস্টগুলোর মধ্যে কোনো মজাই আসছিল না। এবং পরে যখন এই সিসিটিভির পার্টটা এলো তখন থেকে না সিনেমাটা আমার, আমি বলছি হ্যাঁ কী এ চলতে থাকবে, এবং আলটিমেটলি আমরা গিয়ে বুঝতেই পারছি যে এর একটা থার্ড পার্ট আনার একটা চেষ্টা করা হবে, সেখানে ক্লাইম্যাক্স পোর্শনটা মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই, যারা দেখেছে তারা বুঝতে পারছে, হ্যাঁ যা খুঁজবি খুঁজবি খুঁজবি। ঠিক আছে, Netflix এর কাজ, Netflix নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম, এই ধরনের কাজ তারা সিলেক্ট করছে, নিশ্চয়ই কিছু ভেবেই সিলেক্ট করছে। আর কি বলবো, আমার এর থেকে বেশি কিছু বলার নেই। তবে it could have been a much much better movie than the first part also, কারণ এখানে অনেক কিছু দেখানোর জায়গা ছিল, সেটা এখানে প্রচণ্ড ল্যাক করেছে বলে আমার মনে হয়েছে, অনেক দিক থেকে ল্যাক আছে সিনেমাটাতে। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা এই সিনেমাটা দেখেছো নিচে কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের কার কেমন লাগলো। যারা দেখোনি তারা একবার দেখতে পারো, হয়তো অনেকের ভালোও লাগবে সিনেমাটা। তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভালো লাগে। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাব বাটনটা আছে সেখানে ক্লিক করানো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করানো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.